ভিডিও আপলোড দিলে ভিউজ পাচ্ছেন না, নো টেনশন। আজকের এই ভিডিওতে এমন একটা সিক্রেট আমি আপনাদেরকে শিখিয়ে দেব, যে সিক্রেটটা যদি একবার আপনারা ফলো করতে পারেন তাহলে আপনার যতই নতুন চ্যানেল হোক না কেন ভিডিওতে কিন্তু ভিউজ আসতেই থাকবে। বিশ্বাস হচ্ছে না? আমি আপনাদেরকে এই স্ক্রিনটা শেয়ার করে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছি এক হাজার প্লাস কিন্তু ভিউ চলে এসেছে। আমি কিভাবে ভিউজ আমার ভিডিওতে নিয়ে আসছি সেই ট্রিকটাই কিন্তু আজকের এই ভিডিওতে শিখিয়ে দেব। বন্ধুরা, যতই আপনার নতুন চ্যানেল হোক না কেন, যদি আপনারা ভিডিও আপলোডের পরে এই ট্রিকটা যদি করে দেন, ব্যাস ভিডিওতে ভিউজ আসা কিন্তু শুরু হয়ে যাবে। এবং নতুন বা পুরাতন চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার পাচ্ছেন না, আরে ভাই কিভাবে পাবেন? যদি ভিডিও আপলোডের পরে এই কাজটা যদি আপনারা করেন তাহলে পুরাতন চ্যানেল হোক বা নতুন চ্যানেল হোক, দুটো চ্যানেলেই কিন্তু বন্ধুরা ভিউজ আসা শুরু হয়ে যাবে শুধুমাত্র এই একটা সিক্রেট। আর এই সিক্রেটটা কিন্তু অনেক ইউটিউবাররা কিন্তু বলে না বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে ট্রিকটা ফলো করে আমার ভিডিওতে আমি ভিউজ বাড়াচ্ছি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, সরাসরি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে চলে যাব। অলরাইট বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবার সরাসরি Yt Studio অ্যাপটি ওপেন করে নেব। আপনাদেরকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে, আমি যে ট্রিকটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে কিন্তু বন্ধুরা ভালোভাবে বুঝতে হবে। যদি আপনারা ভালোভাবে যদি কাজটা না করেন তাহলে কিন্তু কোনো মতেই ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন না। যতই আপনার চ্যানেলে ভিডিও আপলোড করেন না কেন ভিডিওতে কিন্তু বন্ধুরা ভিউজ বাড়াতে পারবেন না, ঠিক আছে? আর আমি যে ট্রিকটা ফলো করি সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কালকে যে ভিডিওটা আপলোড করেছি একুশ ঘন্টা আগে ভিউজ কত পেয়েছি দেখুন, এক হাজার প্লাস কিন্তু ভিউজ পেয়েছি এবং বাহান্নটা লাইক কিন্তু বন্ধুরা পেয়ে গেছি, ঠিক আছে? আচ্ছা, তারপর দিন যে ভিডিওটা আপলোড করেছি দেখুন বন্ধুরা, ছয়শো সাতষট্টিটা ভিউজ পেয়ে গেছি এবং বত্রিশটা লাইক পেয়ে গেছি। এটা ছেড়েছিলাম সকালে আর এটা ছেড়েছিলাম বন্ধুরা রাতে, ঠিক আছে? উপরেরটা দেখুন আমি কিভাবে ভিউজ পাচ্ছি, কোন ট্রিকটা ফলো করছি সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আপনারা কি করবেন দেখুন, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই ভিডিওতে এখন আমি ক্লিক করব, এই যে এক হাজার ভিউজ যে ভিডিওতে এসেছে এই ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। এই ভিডিওর উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবো, আসার পরে এই যে গ্রাফ, এই গ্রাফের উপরে এখন আমি টাচ করে দেব। তো বন্ধুরা, এখানে টাচ করার পরে কিন্তু মূল যে কাজ সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেটা আমি করেছি। দেখুন এখানে বলছে বন্ধুরা ট্রাফিক সোর্স, ঠিক আছে? ট্রাফিক সোর্স ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ এসেছে বা কয়জন দেখেছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে বন্ধুরা, আটশো চুরানব্বই জন কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন থেকে দেখেছে, ঠিক আছে। ইউটিউব রেকমেন্ডেশন মানে কি বোঝেন তো, ব্রাউজ ফিচার, ঠিক আছে। আচ্ছা, এবং দুই নম্বর দেখতে পাচ্ছেন বন্ধুরা channel page, channel page channel page থেকে কিন্তু দেখেছে বন্ধুরা আটচল্লিশ জন, ঠিক আছে। এবং ইউটিউব সার্চ থেকে দেখেছে আটচল্লিশ জন। এবার এবার আসা যাক যে চ্যানেল পেজ কি। বন্ধুরা এই চ্যানেল পেজ হলো কমিউনিটি ট্যাব। আমি আরও একটা ভিডিও আমি আপনাদেরকে দেখেছি, দেখুন কালকে সকালে যে ভিডিওটা আপলোড করেছিলাম দুপুরে, এই ভিডিওতে এখন ক্লিক করছি। এই ভিডিওতে ক্লিক করার পরে এই ভিডিওর অ্যানালাইটিক্সে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকেও কিন্তু আমরা বুঝতে পারবো। দেখুন এখানেও বলছে ইউটিউব রেকমেন্ডেশন থেকে দেখা হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন দেখেছে, চ্যানেল পেজ থেকে দেখেছে একষট্টি জন এবং নোটিফিকেশন থেকে দেখেছে বাইশ জন, ঠিক আছে। কিন্তু এখানে চ্যানেল পেজ থেকে দেখা হয়েছে বন্ধুরা একষট্টি জন। চ্যানেল পেজ কি আপনারা তো জানেন, সেটা হলো কমিউনিটি ট্যাব। এবার আমি চলে যাব আমার কমিউনিটি ট্যাবে, ঠিক আছে। আমি সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। এবার আমি সরাসরি আমার কমিউনিটি ট্যাবে চলে যাব। দেখুন কমিউনিটি ট্যাবে আসার পরে, ঠিক আছে, দেখুন এই যে কমিউনিটি ট্যাবে আমি চলে আসলাম। আসার পরে দেখুন আমি কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সবার জন্য সুখবর, মনিটাইজ ছাড়া ইনকাম। তো দেখুন বন্ধুরা কুড়ি ঘন্টা আগে কমিউনিটিতে আমি পোস্ট করেছিলাম, লাইক এসেছে সতেরোটা এবং কিন্তু দর্শকরা দেখেছে তিরিশ চল্লিশ জন কিন্তু আমার এই ভিডিওতে ক্লিক করে দর্শকরা কমিউনিটি ট্যাবের থেকে দেখেছে। আচ্ছা, নেক্সট যে ভিডিওটা দেখুন বন্ধুরা, এখানে যে আমি দিয়েছিলাম Yt Studio নতুন আপডেট, দেখুন এখানে কিন্তু চৌত্রিশটা লাইক এসেছে। চৌত্রিশটা লাইক মানে বুঝতেই পারছেন বন্ধুরা একষট্টি জন কিন্তু এই ভিডিওতে ক্লিক করে আমার ভিডিওটা দেখেছে, ঠিক আছে। নেক্সট যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু প্রতিনিয়ত আমার কমিউনিটিতে কিন্তু বন্ধুরা ভিডিও শেয়ার করে দিই। দেখুন এখানে উনত্রিশটা লাইক চলে এসেছে, ঠিক আছে। এই দেখুন কমিউনিটি পোস্টারের সাথে সাথে ওই ভিডিওর লিঙ্ক, ঠিক আছে, যে ভিডিওর টাইটেলটা এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল, ওই ভিডিওর লিঙ্কটাই কিন্তু আমি এখানে শেয়ার করে দিই, এই যে উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে কিন্তু আমি চ্যানেল পেজ থেকে ভিউজ পাচ্ছি, ঠিক আছে। যদি আমি ব্রাউজ ফিচার থেকে বা ইউটিউব রেকমেন্ডেশন থেকে যদি পাঁচশো জন যদি আমার ভিডিওটা দেখে, তাহলে চ্যানেল পেজ থেকে আরও তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন কিন্তু দেখে। এর ফলে আমি কিন্তু ভিডিওতে ভিউজ ডবল পাই। তো আপনারা এটা কেন করেন না? আমি কিন্তু বারবার বলি যে আপনারা কমিউনিটি ট্যাবে বেশি বেশি করে ভিডিও শেয়ার করেন। ভাই কমিউনিটি ট্যাবটা ইউটিউব আমাদের কেন দিয়েছে? শুধুমাত্র এই সুবিধার জন্য, ঠিক আছে। কমিউনিটি ট্যাব কিন্তু বন্ধুরা ইউটিউব বা ফেসবুক চাইতে কিন্তু মানে খুবই উন্নত মানের রিচ কিন্তু আপনি পাবেন কমিউনিটি ট্যাব, কিন্তু সঠিকভাবে আপনাদেরকে পোস্ট করা শিখতে হবে। দেখুন আমি যে ভিডিওটা আপলোড করি সেই ভিডিওর যে থাম্বনেল সেটা দিয়ে কিন্তু কমিউনিটি পোস্ট তৈরি করি এবং দেখুন ওপরে কিন্তু সেই ভিডিওর লিঙ্কটাকে এখানে দিয়ে আমি ভিডিওটাকে মানে এই পোস্টটাকে আমি পোস্ট করে দিই, ঠিক আছে।
আর এরকম কমিউনিটি ট্যাব, এটা কিন্তু জিআইএফ, ঠিক আছে, এরকম করে কিন্তু আপনাদের কমিউনিটি কমিউনিটিতে শেয়ার করতে হবে। এরকম ঝিকমিক করবে, নড়াচড়া করবে, তাহলে কিন্তু দর্শকরা দেখতে বেশি পছন্দ করবে এবং আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিও কিন্তু বন্ধুরা দর্শকরা দেখবে। দেখুন আমি যে কমিউনিটিতে পোস্টগুলো করেছি এগুলো কিন্তু দেখতেও অনেক ভালো লাগছে, ঝিকমিক ঝিকমিক করছে, নড়াচড়া করছে, এগুলো কিন্তু দেখতে আমাদের খুব ভালো লাগছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এমন কমিউনিটি পোস্ট করবেন যেন দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে আপনি কিন্তু দ্রুত আপনার ভিডিওতে ভিউজ বাড়িয়ে নিতে পারেন বন্ধুরা। আর এই কাজটা যারা করে না তারা কিন্তু বন্ধুরা কোনো দিনও তাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে না, ভিডিওতে ভিউজ বাড়াতে পারবে না ভাই, ঠিক আছে। কারণ আমার নতুন চ্যানেল হিসাবে আমি কিন্তু ভালোই ভিউজ পাচ্ছি ভাই, ঠিক আছে। আমি কিন্তু নতুন চ্যানেল হিসাবে ভালোই ভিউজ পাচ্ছি, আপনারা কেন পাবেন না? তো বন্ধুরা এই ট্রিকটা আপনারা অবশ্যই ভিডিও আপলোডের পরে করবেন, সাথে সাথে কমিউনিটিতেও আপনারা পোস্ট করে দেবেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ একটা ভিউজ আপনারা পাবেন। তো ভাই ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।